মাত্র তিন মাসের ফুটফুটে ছোট্ট শিশুকে ছেড়ে না ফেরার দেশে চলে গেল মা। কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় স্বজন সহ পাড়ার সকলে। তবে জানা যায়, বিষ খাইয়ে গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। গত এক বছর আগে বিন্নাগুড়ি অঞ্চলের আকারিগঞ্জ এলাকার যুবতী সাহিনা বেগমের বিয়ে হয় সন্ন্যাসী কাটা অঞ্চলে ইমরান আলীর সঙ্গে। তাদের একটি ছোট্ট তিন বছরের সন্তানও রয়েছে। মেয়ের বাবার বাড়ির অভিযোগ, বিয়ের পর থেকে অতিরিক্ত পণের জন্য মেয়ের উপর মানসিক ও শারীরিক অত্যাচার চালাতো শ্বশুর বাড়ির লোকজন। অশান্তি চরমে উঠলে গত তেইশ দিন আগে মেয়েকে বিষ খাইয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন মৃতার পরিবার। আশঙ্কাজনক অবস্থায় তাকে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘদিন চিকিৎসা চলার পর অবশেষে সোমবার সকালে তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। খবরকে ঘটনাস্থলে পৌঁছয় ভোরের আলো থানার পুলিশ। অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি জানায় মৃতার পরিবার। ঘটনার পরই মৃতার শ্বশুরবাড়ির লোকজন পলাতক। এ বিষয়ে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ সম্ভব হয়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই মতো অবস্থায় মায়ের সেই ছোট্ট শিশুর কী হবে, কেই বা তাকে লালন পালন করবে, তা নিয়ে চিন্তায় শ্বশুরবাড়ি ও বাপের বাড়ির লোকজন।
ছিল ওদের বাড়িতে নিয়ে ওকে ওষুধ নিয়ে আসলো, আইসে তাও মেয়েটাকে ওরা দিছে। বলে এইগুলো, আমি বলে এইগুলা ঠান্ডা লাগে, বলে ঠান্ডা হয়, বলে না ডাবার দুধ খাইলে বাচ্চাটাকে ঠান্ডা লাগে। মেয়েটাকে ঠিক মতন খাওয়াও দিত না। তাও আমি ওখানে ছিলাম। আমার মেয়ে বলে মা চুপ করে থাকো। ওর শ্বশুর শাশুড়ি ওর ননদটা আবার বেশি করে অত্যাচার করতো। ও যখনই আসতো ননদটা তখনই ওর শাশুড়ি ধরে ওকে মারতো বলে। ওর শাশুড়ি ওর শাশুড়ি দুনিয়ার বাহারা অত্যাচার করতো। আমি ওখানে ছিলাম তখন মঙ্গলবার দিন পুরা সোমবার সন্ধ্যাবেলা পুরা কেচাল হয়েছে। সকাল থেকে না খাইছি দুই মা বেটি, ওরা কিন্তু খাচ্ছে তাও বলতেছে না তো খাও। আমি নিজে রান্না করেছি, কিন্তু সন্ধ্যাবেলা আমি ভাবতেছি আমি বাইরে হয়ে বাইরে যাব, কিন্তু তালা মারে রাখছিল ওরা আমাদেরকে। তাও কারকে ফোন করতে পারলাম না। ওরা ও শাশুড়ি ও জামাই আর ওই যে মাস্টারটা যে আছে, মাস্টারটা হচ্ছে মেন শয়তান, শাহাজত মাস্টার। তখন এই খবরটা আসলো তো আমার মেয়ে বলে বিষ খেয়েছে দাদা। আমি কিন্তু ওদেরকে শাস্তি চাই, আমি আর কিছু চাই না। আমার মেয়েটার কোনো বয়স নেই, লাল স্কুল পড়ছি বালা বাড়িতে।
কোথায় বিয়ে হয়েছিল মেয়ের? আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে মেয়ে, এক মেয়ে এক ছেলে। আমার জামাই কুড়িয়া, শালাটা কুড়িয়া, মার কথা শুনে শুধু, মার বোনের কথা বউয়ের কথা শুনে না। আমার সামনে আমার মেয়েকে মারছিল ওরা ধরে, তাও আমি কিছু করতে পারিনি।
মেয়ের বিয়ের সময় কিছু পয়সা নিয়েছিল?
হ্যাঁ, চার লাখ টাকা ক্যাশ, তিন ভরি সোনা।
আর ডিমের সব কিছু, ঘর সাজানো সব জিনিস, তা তবুও টিকলো না।
তবুও সংসার টিকলো না।
শুধু সিলিন্ডার গ্যাসটা দিনই, তবুও ওর শাশুড়ি বলতো সিলিন্ডারটা। আমি বলছি আর কিছুদিন পরে আমরা জোগাড় করে দিব।
কত বছর আগে বিয়ে হয়েছে?
এক বছর আগে বছর ওর নভেম্বর মাসে চব্বিশ বছর চলছে।
মেয়ের বয়স কত হবে? আপনার নাম?
হয়তো খুব সমা সামাজিকভাবে বিয়ে হয়েছে।
কি
দিবেন দিছি আগে সাড়ে প্রথমে দিছি দুই লাখ, তারপরে দিছি আড়াই লাখ, তিন ভরি সোনা দিছি। এখন ওদেরকে আরও চার চাকা গাড়ি লাগে ওদের। ওরা একটু বড় লোক তো, ছাদের বাড়ি ঘর আছে, বলছে আমাদের আমরা চার চাকা পাবো, আমার একটা ছেলে একটাই, ওই চার চাকা গাড়ি লাগে ওদেরকে।
মানে কি কারণে এই এত অশান্তি?
ওই যে দিবেন লাগে, দিবেন লাগে, হ্যাঁ পণ লাগবে, বিয়ের পণ লাগবে।
ডিমেন মানে ফোন লাগবে, তাই তো? জ্বালাতন অশান্তি করতো,
পুরো জ্বালাতো না, এর আগে ডেলিভারি ছিল তখনও বেল দিয়ে মারছে, খাটে বাঁধে রাখছিল।
মারধর মারধর করতো।
হ্যাঁ মার প্রশাসনকে জানিয়েছি আমরা, যাই বলছি ওদেরকে, বলছে না একবার তো ভুল হতেই পারে, এরকম বলছে।
এর আগে প্রশাসনকে জানিয়েছেন?
তারপর হ্যাঁ এক বছর এক মাস হলো।
কতদিন আগে আপনার মেয়ে বিয়ে হয়েছে? কতদিন আগে বিয়ে হয়েছে?
একটা ছোট বাচ্চা আছে, চার মাসের, সিজারে বাচ্চা হয়েছে।
বাচ্চা রয়েছে, এই বাচ্চা রেখে এমন ঘটনা হয়েছে, তাই তো?
হ্যাঁ বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা রাখে এরকম।